সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনি এবং আমি যদি ইসলাম শিখতে চাই, তাহলে এই কোরআনকে মাতৃভাষায় পড়তে হবে। ইসলাম শিখার জন্য আপনি যদি কোনো ধর্মজীবী সুরকার মৌলবী বক্তাদের মাহফিলে যান, সেখান থেকে ইসলাম শিখবেন না। কি শিখবেন? সেখান থেকে আপনাকে তারা শিক্ষা দিবে ঘৃণা এবং হিংসা। প্রত্যেকটি মৌলবী তাদের আলাদা আলাদা স্টেজ রয়েছে, আলাদা আলাদা প্ল্যাটফর্ম রয়েছে। আপনি যে মৌলবীর পিছনে যাচ্ছেন এবং সেই মৌলবীর যখন আপনি ক্যাপসুল খাচ্ছেন, তখন সারা জীবন ওই মৌলবীর গোলামি করার জন্য আপনি তৈরি হয়ে যাচ্ছেন। আপনি যে পীরের পিছনে যাচ্ছেন, সেই পীর আপনাকে অন্য পীরদের বিরুদ্ধে ঘৃণা শিক্ষা দিচ্ছে। আপনি যে হুজুরের পিছনে যাচ্ছেন, সেই হুজুর আপনাকে অন্য হুজুরের বিপক্ষে হিংসুক বানাচ্ছে। অথচ এই Quran খুবই সহজ, তাও মাতৃভাষায়। 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। সুতরাং এই Quran কে সহজতর করে দিয়েছি তোমারই মাতৃভাষায়, যেন এরই সাহায্যে তুমি মুত্তাকিগণকে সুসংবাদ দিতে পারো আর তুমি ঝগড়াটে লোকগুলোকে সতর্ক করে দিতে পারো। তো এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, রবের কিংডমে একজন মুসলিম কোনোদিন সে কোনো ধর্মজীবী মৌলবীদের মাহফিলে যেতে পারেই না, কারণ তার কাছে রয়েছে জীবিত Quran. আপনার কাছে জীবিত Quran রয়েছে। এই Quran আপনাকে সঠিক পথের গাইড করবে। আপনি কেন চলে যাচ্ছেন এই Quran এর বিধানকে ছেড়ে, Quran কে মাতৃভাষায় পড়া বাদ দিয়ে ধর্মজীবী মৌলবীদের পিছনে? ওদের সুর শুনে আপনি কেন পাগল হচ্ছেন? ওদের নাটক দেখে, সার্কাস দেখে আপনি কেন পাগল হচ্ছেন? আপনি কি কখনো বুঝতে পেরেছেন আজীবন তার গুণকীর্তন গেয়ে আপনাকে যেতে হবে? আপনি যদি চরমোনাইর মুরিদ হন, তাদের ওই দেওয়া ওজিফা আপনাকে পাঠ করতে হবে, বছরে একবার হলেও সেখানে উপস্থিত হতে হবে। কেন? Quran আপনার কাছে নেই? মাতৃভাষায় এই Quran কে পড়ে ইসলাম শিখুন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।